মামন তো মা কয়ে ডাক দেয়, মামনের সাথে সাথে মামনের যত ফ্রেন্ড সার্কেল আছে সবাই আমারে কিন্তু মা কয়ে ডাক দেয়। মামন আমার ছেলে, এ আমার মেয়ে, এও আমার ছেলে, আমার বড় মেয়ে, বড় ছেলে, আর মামন হিসেবে সবার ছোটে। ও কথা বলতে পারে না, ও কথা বলতে পারে না। আর আমাদেরকে খাবার দাবার যা আছে ইত্যাদি সব কিছু মামনিয়া করে, হ্যান্ডেল করে। আর একটা জিনিস কি, আমি যা মার দরদ পাইছি ওগুলো বলার মতন না। আমি অনেক ছেলে পাইছি, অনেক ছেলে পাইছি। এক ছেলের কারণে আমি হাজারো ছেলে পাইছি। তা আমার কাছে আর কিছু চাওয়া পাওয়ার নাই। আমি অনেক খুশি হয়েছি, অনেক খুশি হয়েছি। মা তো মা, ওই মা তো সবসময় চায় যে ছেলে মেয়ে সুখে থাকুক, শান্তি থাকুক, ভালো থাকুক। আর আমার মামনে যদি ঢাকা জায়গা না, আমার মনটা এত খারাপ হয়ে যায়, মনে হয় একটু কলজার হয়ে যায়। আর যখন কাছে থাকে তো যদি না খাওয়ায় রাহি ওরে, যদি আমি আমার নাও না খাওয়াই আবার আমি ওরে না খাওয়াই, তো মনে হয় কি মাইপুর দুজন এক জায়গায় থাকলে কি ভালো লাগে, শান্তি লাগে। খুব ভালো, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে বাড়িটা কমপ্লিট করলাম। এখন আবার আমি কই মামন, এই যে বেটারা ফুল করে কেমনে করে রে, এই ফুলটি আস্তে আস্তে কেমনে করে? কয় আস্তে আস্তে করে না তো, এটি একটা ডাইস দিয়া করায়। আমি কেমনে? আচ্ছা তোমার আমি হেডেও করে দিব। তারপরে এই যে এখন আবার বর্তমানে আমাকে জিপসনের কাজ করাইতেছে, জিপসনের কাজ চলতেছে। কয় মা দেখো তুমি যখন যেটা চাইবে, একটা বেসিন আমি আমার ভিডিও কলে দেখাইছে, মা এ কোনটা পছন্দ হয়? আমি কি এইটা পছন্দ হয়? আমি একটা জিনিস কি, ওরে যখন যে জিনিসটা আমি একটা জিনিস পছন্দ হইলে, যদি কি এটা পছন্দ হয়েছে, যত টাকা হোক ওইটাই আমার ছেলে আমারে দিব। আর না, আর অন্য যদি কিছু পছন্দ করে ওইটা আর আনে না, ওই আমি যেটা পছন্দ করি ওইটাই আনবো। আমি কখনো ভাবি নাই, কিন্তু তারপরও আমি মনে মনে আমার মামনের জন্য আমি সব জায়গায় দোয়া করছি। আর আমি অ্যাকচুয়ালি আমি বান্দা শরীফের মুরিদান, আমার জিয়ারুল হক, আমি ওই জায়গায় গিয়েও আমি সব জায়গায় গিয়ে আমি খালি দোয়া করছি যে আল্লাহ আমার দুইটা ছেলে মেয়ে তো কথা বলতে পারে না, বা নামাজ পড়ে আল্লাহর কাছে বলছি যে আল্লাহ দুইটা ছেলে মেয়ে কথা বলতে পারে না, আমার এই একটা মেয়ে ছেলের মাথার ভিতরে একটু বুদ্ধি জ্ঞান দিয়ে দাও। তা আল্লাহর রহমতে ওই ছোটোতেই মাথার ভিতরে খুব বুদ্ধি জ্ঞান আল্লাহ দিছে। আর এটা হওয়াতে আমিও খুব খুশি হয়েছি, খুব ভালো লাগছে। কেননা আমার একটা ছেলে দিয়ে আমি হাজারো ছেলে পাইছি, এটাই সবচেয়ে খুশি। অনেক দুষ্টু ছিল, অনেক দুষ্ট ছিল। আর চুল কালার এখন দেখতেছো তোমরা, এখন তো মনে করো হাজার হাজার টাকা খরচ করে চুল কালার করে। আর তখন এই 50 টাকা 100 টাকা দিয়ে একটা চুলের কালার রঙ আইন না চুলও দিত। ওর আগে ছোটো থাকতে ইয়া দেখলে কি করতাম, ও প্যান কোনটা ডিজাইন আলা আছে ওগুলো পরতো, ওই ডিজাইন আলা প্যানগুলো পরতো, তারপরে চুলগুলা কালার করতো ছোটোতে। ওই এই জন্যে ওর লেখাপড়ার ভিতরে ওই কয়েকটা ভালো ভালো স্কুলের ভিতরে ভর্তি করাইছি। ওই স্কুলেও পড়ালেখা অনেক। মাস্টার কি কইতো, চুল কাটে আগা, একটু কাটতো, আবার চুল কাটতে আগা, আবার একটু কাটতো। পরে কি করতো, এই চুল কাটা হয়নি, ওরে নিয়ে যা, ওরে নিয়ে একবার কাটে নিয়ে পরে আয়া কি করতো, আমার ফলায়া থাকতো, ফলায়া থাকতো। আমি কিন্তু কিরে যাস না স্কুলে যাস না? কয়, শালা গো স্কুলে যাবো না, ওই আমার চুল নিয়ে ওগো মাথা কামাই গা, আমি ফরমু আমার মুখ দিয়া, আর চুলের মেয়ে আমি সাইকেল লিয়া চুল যখন কাটে আমি আবার লেখাপড়া করতে যাবো না। ওই স্কুলে নেওয়াইতে পারিনি। পরবর্তী আবার অন্য স্কুলে ভর্তি করাইছি, ওইখানে ওই একই সমস্যা। তো এমনি কিন্তু আউল ফাউল করতো না। আর একটা জিনিস আসলে কি, তো চুল কাটতো কিন্তু মামনের চুলে কোনোদিন একটু কেসে দিতে পারে নাই। যখন দেখছে ভাইরাল হয়ে গেছেন তখন তো সেই মানুষ এখন কয় আরে আমরা মামন নিয়ে কত ইয়ে করছি খালি চুল কালারের লিগা, আর এখন তো মামন অনেক ফেমাস। তারপরে কইছি আমি কষ্ট করে কামাই করে খাওয়াই, আমি চুলের কালার দেওয়াই, আমি কাপড় চোপড় পরাই, আপনাকে সমস্যা কি? আমার ছেলে কি সিগারেট খায়? আমার ছেলে কি চুরি করে? আমার ছেলে কি মদ খায়? কোনো কিছু তো করে না, অত খারাপ কিছু করে না। তোর চুলটা নাহলে কালার করে, ও নাহলে একটু ফ্যাশন চালতো যায়, তো আপনাকে সমস্যা কি? তখন আর কেউ কিছু কইতো না। ওই যে ওরা দুই ভাই এক বোন।